বিসমিল্লাহির রহমানির রহিম। অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রীদের অনলাইন পদার্থবিজ্ঞান ক্লাসে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকের পদার্থবিজ্ঞান ক্লাসে তোমরা দেখবে আমি কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। গত ক্লাস পর্যন্ত আমরা জেনেছিলাম পরিমাপের ত্রুটি কিভাবে হিসাব করতে হয় এবং সেখানে আমরা আলোচনা করেছিলাম পরম ত্রুটি, আনুপাতিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি, শতকরা ত্রুটি ইত্যাদি। সর্বশেষ যে সূত্রটা আমরা শিখেছিলাম সেটি ছিল আনুপাতিক ত্রুটি এবং তার রাশিমালাটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমরা তারই ভিত্তিতে এবং পরম ত্রুটি যে ত্রুটিগুলো বললাম সেগুলোর মান নির্ণয় সূত্রটাকে আমরা মাথায় রেখে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তর বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি বলেছিলাম যে তোমাদের হোমওয়ার্ক বা প্র্যাকটিস যেটা করাবো অনুশীলনী, সেটি মূলত গোলাম হোসেন প্রামাণিক স্যারের বই থেকে করাবো, আর এছাড়াও কিছু কিছু প্রবলেম করাবো যেটি শাহজাহান তপনের বই থেকে। তো এখন আমি এখানে যে প্রবলেমগুলো দেখাচ্ছি এটা এই রেফারেন্স যে নাম্বারগুলো সেগুলো গোলাম হোসেন প্রামাণিক স্যারের বইতে পাবা, অর্থাৎ 20, 26 এগুলো এমসিকিউ অংশে এই নাম্বারগুলো ম্যাচ করে তোমরা এই প্রশ্নগুলো পাবা। প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি 20 নম্বর প্রশ্ন এমসিকিউ, যদি F equals to x squared হয় তবে এফ এর আপেক্ষিক ত্রুটি হবে। আপেক্ষিক ত্রুটি বের করার সূত্র আমরা জেনেছি যে আপেক্ষিক ত্রুটি এর ক্ষেত্রে আমরা আপেক্ষিক ত্রুটি বলি বা আনুপাতিক ত্রুটি বলি, দুটোই এক্ষেত্রে একই হবে, কারণ এখানে অ্যাকচুয়ালি এফকে একটি মাত্র চলক দ্বারাই প্রকাশ করা যাচ্ছে, ওই জন্য এখানে আনুপাতিক না বললেও চলবে। আবার আনুপাতিক বললেও আমরা জানি যে একাধিক যখন চলক থাকে তখন আনুপাতিক ত্রুটি বললে প্রত্যেকটা চলকের জন্য আলাদা আলাদা করে আপেক্ষিক ত্রুটি হিসাব করে তাদের সমষ্টি দিয়ে মূলত আনুপাতিক ত্রুটি বের করতে হয়। তো এখানে যেহেতু আমাদের একটাই চলক এফকে প্রকাশ করা হচ্ছে একটাই চলক এক্স এবং তার পাওয়ার 2, কাজে এটার আপেক্ষিক ত্রুটি মূলত এই এফ এর জন্য আনুপাতিক ত্রুটি হবে। কাজে আনুপাতিক ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি ডেল্টা এফ বাই এফ সমান লিখতে পারি এই চলকের যেটা পাওয়ার সে পাওয়ারটা সামনে গুণ হবে ইন্টু এই চলকের আপেক্ষিক ত্রুটি। আর এই চলকের আপেক্ষিক ত্রুটি আমরা জানি যে কোনো একটি চলকের বা পরিমাপ্য চলকের আপেক্ষিক ত্রুটি বলতে তার পরম ত্রুটি ডিভাইডেড বাই তার প্রকৃত মান। তাহলে প্রথম পরম ত্রুটিকে প্রকাশ করে ডেল্টা এক্স বাই প্রকৃত মান হচ্ছে এক্স। কাজেই এর দ্বারা আমরা সঠিক আনসার এই অপশনটা আছে, এই অপশনটা আমরা এখানে সিলেক্ট করব।
এরপরে চলে আসা যাক 56 নম্বর প্রশ্নে। 56 নম্বর প্রশ্নে বলছে যে গোলকের পরিমাপ্য ব্যাসার্ধ, একটা গোলকের যে ব্যাসার্ধটা পরিমাপ করা হচ্ছে সেটা হতে পারে স্লাইড ক্যালিপার্স দিয়ে, হতে পারে স্ক্রু গজ দিয়ে। তো এরকম পরিমাপ করে যে ব্যাসার্ধ পাওয়া গেল সেটা 2.5 প্লাস মাইনাস 0.2 সেন্টিমিটার। তার মানে এখানে ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি থাকতে পারে 1 সেন্টিমিটারের 5 ভাগের 1 ভাগ বা 0.2 সেন্টিমিটার বা 2 মিলিমিটার বলা যেতে পারে। তো এক্ষেত্রে এর আয়তন পরিমাপের শতকরা ত্রুটি কত হবে? তো শতকরা ত্রুটি যখন চায় এবং যে রাশিটা সম্পর্কে শতকরা ত্রুটি চায় সেই রাশিটা যদি একটি লব্ধ রাশি হয়, অর্থাৎ অনেকগুলো এককের অনেকগুলো রাশির সমন্বয় হয়, তবে সেখানে অবশ্যই আমাদের আনুপাতিক ত্রুটিতে যেতে হবে। আনুপাতিক ত্রুটি বের করার পরে 100 দ্বারা 100% দ্বারা গুণ করলেই আমরা শতকরা ত্রুটি পেয়ে যাব। তো এখানে আমাদের দেখতে হবে যে অ্যাকচুয়ালি এই রাশিমালাটা আমরা এখানে দেখতে পারি যে এটা অ্যাকচুয়ালি প্রকাশ করা যেতে পারে এরকম আর আই ব্যাসার্ধকে সমান প্রকৃত মান বা পরিমাপ্য মান প্লাস মাইনাস ডেল্টা আর। এই ফরম্যাটে লিখলে আমরা দেখতে পাচ্ছি এইটা আমাদের ডেল্টা আর বা পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি, আর এখানে প্রকৃত মান হচ্ছে 2.5। তাহলে আয়তনের সূত্র আমরা জানি V equals to 4/3 pi r cubed। তাহলে এখানে 4/3 পাই এইটা অ্যাকচুয়ালি ধ্রুবক, কাজে এই ধ্রুবকের কোনো ত্রুটি থাকে না, ধ্রুবক তো ধ্রুবকই, এটা পরিমাপের সাথে এটা সম্পর্কিত নয়। এই কারণে আমরা এখানে এই ধ্রুবকটা বাদ দিয়ে শুধুমাত্র এই আর এর অর্থাৎ ব্যাসার্ধ পরিমাপের ত্রুটিকে যদি হিসাব করতে পারি তবে সেটি হবে আমাদের ওই গোলকের আয়তন পরিমাপের ত্রুটির হিসাব। তাহলে শতকরা ত্রুটি বা আনুপাতিক ত্রুটি এক্ষেত্রে আমরা বলবো যে ডেল্টা ভি বাই ভি সমান এখানে একটাই চলক, যেমনটা উপরে দেখলাম এক্স স্কোয়ার, এখানে হচ্ছে আর কিউবড। তাহলে পাওয়ার 3 সামনে চলে আসলো into delta R by R. সেখানে ডেল্টা আর এর মান যেমনটা বললাম এখান থেকে যে এটা হচ্ছে ডেল্টা আর অর্থাৎ 0.2 ডিভাইডেড বাই আর এর মান বলছে এইটা সামনে যেটা আছে অর্থাৎ 2.5। একেবারে শতকরার জন্য 100% গুণ করে দিলাম এবং ফলাফলটা দাঁড়াচ্ছে আমাদের এখানে 24%। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে একটি উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি এবং এই উদ্দীপক থেকে দুটো প্রশ্নের উত্তর দেখবো, একটা 68 নাম্বার, একটা 69। তো প্রথমে উদ্দীপকে বলেছে কোনো বস্তুর ভর 100 কেজি প্লাস মাইনাস এর 2% হয় পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি, এবং আয়তন পরিমাপের ক্ষেত্রে যদি 10 মিটার কিউব নেওয়া হয় পরিমাপ্য মান, তাহলে প্রকৃত মান, তাহলে প্রকৃত মানের ক্ষেত্রে তার ±3% তার ইরোর হয় বা ত্রুটি থাকে, যেটাকে আমরা পরম ত্রুটি বলছি। তাহলে এই তথ্যটা দেওয়া আছে, অর্থাৎ ভরের পরিমাপের তথ্য দেওয়া আছে এবং আয়তন পরিমাপের তথ্য দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে এই ভর এটাকে কিন্তু এখন এই ফরম্যাটে লিখতে পারবো আলাদা করে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের যেন এম আই সমান এম প্লাস ডেল্টা এম, এবং আয়তন ভি আই সমান হবে delta V plus delta V. তাহলে প্রশ্নটা হচ্ছে, 68 নম্বর প্রশ্ন হচ্ছে ওই বস্তুর ঘনত্বের সর্বোচ্চ শতকরা ত্রুটি কত? তো ঘনত্ব সমান আমরা কি জানি? ঘনত্ব রো সমান হচ্ছে এম বাই ভি। তাহলে অ্যাকচুয়ালি যদি এটাকে সাজাই তাহলে M V to the power -1, অর্থাৎ এটা একটা লব্ধ রাশি যার মধ্যে আমরা ভর এবং আয়তন পাচ্ছি। আয়তনকেও ভাঙানো যেতে পারে, তা আপাতত আয়তনের যেহেতু সরাসরি পরিমাপটা দিয়ে দিয়েছে কাজে আয়তন আকারে রাখবো। ইচ্ছা করলে এরকম প্রশ্নে আবার এইটাকে নিয়ে আসা যেতে পারতো, অর্থাৎ এই আয়তনের জায়গায় আবার এইখানে ব্যাসার্ধ পরিমাপের ত্রুটিটা ইচ্ছা করলে হিসাবে আনা যেতে পারতো, সেক্ষেত্রে জটিলতা আরও বাড়তো। অর্থাৎ এই ক্যালকুলেশনে হিসাব এনে এইটা এখানে আনতে পারতাম, পারার পরে তারপরে আবার ভরের ত্রুটিটাকে হিসাব করা যেতে পারতো। তো যেটাই হোক আমরা এইভাবে পাচ্ছি, এটাকে সরাসরি আমাদের আয়তন হিসাবটা দিয়ে দিয়েছে, আয়তনের ত্রুটি। তাহলে এখন যদি আমরা এই সরাসরি ঘনত্বের সর্বোচ্চ শতকরা ত্রুটি বের করতে চাই, তাহলে ঘনত্বটাকে এখন আমরা আনুপাতিক ত্রুটি হিসেবে নিব, অর্থাৎ ডেল্টা রো বাই রো হবে। তাহলে এখানে রাশি কয়টা? দুইটা, এম এর পাওয়ার কত? 1, সামনে 1 ইন্টু এর আপেক্ষিক ত্রুটি কত হবে? Delta M by M plus V এর উপরে পাওয়ার -1, কিন্তু আমরা জানি এর আগের ক্লাসে বলেছি যে আমরা এখানে মাইনাস নেই না, অর্থাৎ সূচকের বা পাওয়ারের শুধুমাত্র পরম মান নেই, অর্থাৎ এখানে 1, কাজে 1 into delta V by V হচ্ছে তার আপেক্ষিক ত্রুটি। এই দুটো আপেক্ষিক ত্রুটি পরিমাপের যোগ করে আমরা টোটাল ঘনত্ব ত্রুটি বের করতে পারবো। তাহলে আমরা প্রশ্ন থেকে পাচ্ছি এখানে ডেল্টা এম হচ্ছে এই পার্থক্য, তো এটা যদি 100 হয় তাহলে এটা কত হবে? 2%। এখানে যা থাকবে তার তত শতাংশ, তাহলে এখানে 10-এর 2% কত হয়? 2 হয়, কাজে উপরে 2 ডিভাইডেড বাই তার প্রকৃত মান 100, সরি 10 বলেছিলাম আগে, 100-এর 2% হয় 2 ডিভাইডেড, তাহলে 2 ডিভাইডেড বাই 100। একইভাবে plus delta V by V, তাহলে এখান থেকে যদি আমরা খেয়াল করি ভি এর ক্ষেত্রে, তাহলে এটা ভি এর প্রকৃত মান আর তার ত্রুটি, তার মানে 10-এর 3%, 10-এর 3% সরাসরি এইভাবেই লিখেছি 10 ইন্টু 3%, এটা তার পরম ত্রুটি, এখানে 10-এর মানে এই মানের 3% ডিভাইডেড বাই এই মান, 3 10। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে অ্যাকচুয়ালি 10 10 চলে যায়, 3 বাই 100 2 বাই 100, তাহলে হচ্ছে 5 বাই 100। 5 বাই 100 একবারে, এখানে অবশ্য 100% গুণ করে দেওয়া দরকার ছিল, জায়গার কারণে আমি লাস্টে করে দিয়েছি ইন্টু 100%। 100% করলে আমাদের ফলাফল আসছে 5%। এটাই সঠিক উত্তর। তোমরা দেখে নিবা যে ঘনত্ব পরিমাপের ক্ষেত্রে সর্বোচ্চ শতকরা ত্রুটি আমরা পাচ্ছি 5%। এই ছিল 68 নম্বর প্রশ্ন। 69 নম্বর প্রশ্নে আমরা দেখছি যে ওই বস্তুর ঘনত্বের পরম ত্রুটির সঠিক মান কত। তো ঘনত্ব তো বের করলাম, ঘনত্বের ত্রুটি কতটুকু হবে সেটা বের করলাম, কত পার্সেন্ট হচ্ছে ত্রুটি, শতকরা সর্বোচ্চ ত্রুটি পাচ্ছি আমরা 5%। এখন বলছে যে এই 5% ত্রুটিকে বিবেচনায় এনে তাহলে এই ঘটনায় এই যে ডাটা দেওয়া আছে সেই ডাটাকে ব্যবহার করে যে আয়তন পরিমাপ করা হবে সেই আয়তন পরিমাপের ক্ষেত্রে একত্রিতভাবে তার এরকম প্লাস মাইনাসের পরে কতটুকু, সরি ঘনত্ব পরিমাপের ক্ষেত্রে কতটুকু ঘনত্বের মান থাকবে। তাহলে বস্তুর ঘনত্ব পরম ত্রুটি সঠিক মান মানে প্লাস মাইনাসের পরে আমরা কতটুকু মানটা লিখব সেটি আমরা এই অংশটা যদি এটা যদি ভর না লিখে এটা যদি সরাসরি আয়তন আকারে প্রকাশ করি তাহলে তার প্রকৃত মান কেমন হবে, আর এই প্লাস মাইনাসের পরে তার ওই পরম ত্রুটির মানটা ঘনত্বের ক্ষেত্রে কেমন হবে। তো আমরা ঘনত্বের রাশিমালা এখানে লিখেছি, দেখো rho equals to M by V, অর্থাৎ প্রকৃত মানটা বের করে ফেলছি। প্রকৃত মান মানে এই 100 আর এই 10, এই দুটোকে দিয়ে ব্যবহার করে ফেলছি। তাহলে এই দুটোকে ব্যবহার করে আমরা কত পাচ্ছি, 10 kg per metre cubed. কিন্তু আমরা এখান থেকে অলরেডি পেয়েছি যে 5% তার ত্রুটি থাকবে, শতকরা ত্রুটি। তাহলে প্রকৃত মানের 5%, প্রকৃত মান এখানে 10, 10 এর 5% অর্থাৎ রো এর 5%, তাহলে 10 এর 5% করলে হচ্ছে 50 বাই 100, অর্থাৎ শতকরা 0.5। শতকরা অ্যাকচুয়ালি এখানে 50% বলা যায়, তবে শতকরায় কত একবারে বললে, শুধুমাত্র মান আকারে বললে আমরা পাচ্ছি এখানে 0.5। তো এই ছিল এই দুটোর সঠিক আনসার 68 এবং 69 নম্বর প্রশ্নের। এরপরে আমরা একটু বিশ্ববিদ্যালয় বা মেডিকেল পর্যায়ের একটা কোশ্চেন দেখি। মেডিকেল 18-19 সেশনের কোশ্চেন, ভর্তি পরীক্ষার কোশ্চেন। সেখানে আমরা দেখছি 8 নম্বর, অর্থাৎ আমাদের এই বইয়ের 8 নম্বর, মেডিকেল কোশ্চেনের 8 নম্বর না, এই গোলাম হোসেন প্রামাণিক স্যারের বইয়ের যে বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আলাদা সেকশন আছে সেই সেকশনে এটি 8 নম্বর প্রশ্ন আমরা পাচ্ছি। সেখানে কি বলেছে যে একটি দণ্ডের পরিমাপকৃত দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। একটা দণ্ডকে পরিমাপ করলে যে দৈর্ঘ্য পাওয়া যায়, পরিমাপকৃত দৈর্ঘ্য, সেটি হচ্ছে 10 সেন্টিমিটার, কিন্তু এবং প্রকৃত মান দেওয়া আছে 10.40 সেন্টিমিটার হলে পরিমাপের শতকরা ত্রুটি কত? তো এটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি যে শতকরা ত্রুটি প্রমাণ করতে গেলে আমাদের অবশ্যই কি লাগবে, এরকম এই ডেল্টা এক্স বা ডেল্টা এল লাগবে। তাহলে ডেল্টা এল অ্যাকচুয়ালি কীভাবে প্রকাশ করা যায়, যে আমরা জানি যে সূত্রটা এরকম, ডেল্টা এক্স সমান এক্স I minus x, অর্থাৎ পরিমাপকৃত রাশি এবং প্রকৃত মান এর পার্থক্যকে আমরা বলছি পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি। তাহলে এখানে যদি আমরা ডেল্টা এল বলি তাহলে অ্যাকচুয়ালি আমাদের এই দুটো রেজাল্টের পার্থক্য লাগবে, কে বড় কে ছোট সেটা দেখার বিষয় না, কারণ এখানে ডেল্টা এক্সের মান প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, কিন্তু আমরা শুধুমাত্র এখানে মানটা বিবেচনা করব। অ্যাকচুয়ালি এই সূত্রে আমরা এইভাবেও লিখতে পারি বা এটা এইভাবে লেখাটাও জরুরি হয়ে যায় কখনো কখনো, শুধুমাত্র তার পরম মানটা নেওয়া হয় এবং নিচের এক্সের উপরে বার চিহ্ন থাকতে পারে সঠিকভাবে প্রকাশ করলে। আচ্ছা, এখন এখানে আমাদের এই দুটো পরিমাপ, একটা প্রকৃত মান আর একটা প্রকৃত মান, যেরকম এখানে এক্স সেরকম এখানে এল, আর এটা হচ্ছে এল আই বলতে পারি বা পরিমাপকৃত দৈর্ঘ্য, এই দুইয়ের পার্থক্য দাঁড়াচ্ছে আমাদের 0.4। তাহলে এটার পরিমাপের শতকরা ত্রুটি কত? তাহলে শতকরা ত্রুটি যদি আমরা ডেল এল, ছোট হাতের ডেল এল দ্বারা প্রকাশ করি, তাহলে এটা আনুপাতিক আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি 100% করতে হবে। তাহলে আপেক্ষিক ত্রুটি মানে ডেল্টা এল বাই এল, তাহলে এখানে ডেল্টা এল পেয়ে গেলাম 0.4, আর প্রকৃত মান কত? প্রকৃত মান বলে দিচ্ছি 10.4 ইন্টু 100% করার পরে আমরা পাবো এখানে পার্সেন্ট চিহ্নটা রেখে দিলে আমরা কটা কাটাকাটি করে পাবো 3.84। 3.84 হচ্ছে আমাদের এখানে প্রকৃত যেটা আসবে শতকরা ত্রুটি সেটি। কাজে এর দ্বারা আমরা একটি ভর্তি পরীক্ষা পর্যায়ের একটি প্রশ্ন এর সমাধান জেনে নিলাম কিভাবে করতে হয়। আশা করি এই প্রশ্নগুলো তোমরা যদি আরেকবার নিজেরা প্র্যাকটিস করো, একবার দেখে বুঝে নিয়ে আবার বন্ধ করে নিজে না দেখে ক্যালকুলেশনটা যদি করে ফেলো, তাহলে এই ধরনের কোশ্চেন যে আরও রয়েছে এমসিকিউতে এবং সিকিউতেও কিছু প্রশ্ন রয়েছে, আশা করি সেগুলোতে কোনো সমস্যা হবে না। পাশাপাশি তোমাদের এই বইতে মেন যে বই আমরা রেফারেন্স যে বই দিয়েছি, আমাদের রেফারেন্স বইতে এখন অনেক উদাহরণ আছে। এখানে আলাদাভাবে একদম শেষের দিকে 1.2, 1.3, 1.4 এই তিনটা উদাহরণ আছে। এটা হচ্ছে মূল বইয়ের 34 এবং 35 পৃষ্ঠায়, এবং একদম শেষের দিকে আরও কিছু প্রবলেম আছে গাণিতিক উদাহরণ, সেটা হচ্ছে 43 পৃষ্ঠায় 1, 2, 3, 4, 5, 6, 7টা কোশ্চেন আছে। এই উদাহরণগুলো তোমরা করবে, একবার দেখে বুঝে নিবে, করবে, তারপরে না দেখে আরেকবার প্র্যাকটিস করবে মিনিমাম। তাহলে এখান থেকে যেরকম কোশ্চেনই হোক না কেন আশা করি সেটির উত্তর তোমরা দিতে পারবে।
তো এই ছিল এমসিকিউ অংশ নিয়ে আমাদের এই চ্যাপ্টারের আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব কিভাবে এই চ্যাপ্টারের যে প্র্যাকটিক্যালগুলো রয়েছে, যে যন্ত্রের সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়েছে, সেই যন্ত্রগুলো নিয়ে কিভাবে ক্যালকুলেশন করতে হয়। যদিও এটা আমাদের অনলাইন ক্লাস, তারপরেও আমি চেষ্টা করব তার থিওরিটিক্যাল বিষয়টা তোমাদের বুঝিয়ে দেওয়ার বা উপস্থাপন করার। অর্থাৎ পরিমাপের যন্ত্রে যেগুলো রয়েছে, অর্থাৎ স্লাইড ক্যালিপার্সের বেসিকটা কি এবং একই সাথে স্ক্রু গেজ এবং স্ফেরোমিটার, এই যন্ত্রগুলোর কিভাবে হিসাব করে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আগামী ক্লাসে। আজকে এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।